তোমার তো বিয়ের কথা বলে বাচ্চা বাইরে দেয় রে। আমি বিয়ের কথা বলে আমাকে খাইতে লে বেরিয়ে।
আল্লাহ, বউ তুমি কোনে?
তুই কি জানিস ওই মেয়ে কেডো? ওই মেয়ে হলো পুরো জাতির ক্রাশ।
রে মাথা কি তুই চিনিস?
তোর বউয়ের হাতে ভিডিও আছে, তার মানে বুঝতেছু
না? কাজ কামার করবই ল, বাইর থেকে আমাক বাই হইরে দেয়, বিয়ে হরায় না। এই প্রতিদিন কই বিয়ে হরা বিয়ে হরা, আমাক দিয়ে সব কাজ করাবি আর বিয়ে হরাবি লয়। ও কামের গোষ্ঠী মারি যাই বন্ধুদের আড্ডা দেই গে। আরে তোর এখানে বসে রসু?
হ্যাঁ ভাই, বসে থাকবো কি করবো ক? বাইর থেকে আব্বা খালি কই বিয়ে দিবে বিয়ে দিবে, আব্বা বিয়ে দেয় না, টাকা রেখে এনে এসে বসে রয়েছে।
আরে বন্ধু, আমারও তো ওই সমস্যাই, এই বিয়ের কথা কলেই আমার গা ধাক্কা দিয়ে বাইরে দেয়। ইয়া বলি আমার আব্বা হাতে রাগারাগি হয়ে বাইর থেকে বাইরে চলে আসি। কোথায় যে আমি আর বাইরে যাবো লয়, তুমি কি হইবে হরো, আমাকে যদি বিয়ে না হরাও তো কয় আমার বাইর থেকে বাইরে।
তোর তো বিয়ের কথা বলে বাচ্চা বাইরে দেয় রে। আমি বিয়ের কথা বলে আমাকে খাইতে লে বেরিয়ে, খাইতে তারা তারা বাচ্চা বাইরে।
হায় হায় রে, এত শখের বউ আমার, আব্বা কয়া কয়া একখান বিয়ে হরা দিছে, সেই বউ আমার হারা গেছে। আল্লাহ রে, আমি দুঃখ করে থবো আল্লাহ আল্লাহ। হায় হায় রে, আমার তো আর বউ রে আল্লাহ, কোনে গেল বউ রে? বউ তুমি কোনে? তোমার খুঁজতে হবে, আমি আসতেছি বউ। হায় হায় রে আমার, হায় রে, আমার তো আর বউ হারা গেছে রে। বন্ধু তোরা এখানে বসে রয়েছু, আমার তো বিশাল একটা সর্বনাশ হয়ে গেছে বন্ধু।
যা বন্ধু, তোর আবার কি সর্বনাশ হলো?
বন্ধু আমার শখের বউ হারা গেছে বন্ধু। বাপে কয়া কয়া একখান মাত্র বিয়ে হচ্ছিলাম, সেই বউ আমার আজকে রাতে হারা গেছে বন্ধু। আমার বড় সর্বনাশ হয়ে গেছে বন্ধু।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।
কিরে তুই বিয়ে লি কবে?
আজকে রাতে বিয়ে হচ্ছিলাম বন্ধু, সকালে ঘুম থেকে উঠেছে বউ নাই, হারা গেছে।
বন্ধু তাহলে তোর বইয়ের ওই ছবিটা দেখা, যদি খোঁজ মোজ পাই তাহলে তোকে জানাবো নে।
দেহি তুই কি বউ বিয়ে হলো, দেহি দেখা ছবি, দেখা আমাকে ছবি।
দেখ তোরা ছবি দেখবি বন্ধু?
হ্যাঁ ছবি দেখা।
দেখ বন্ধু, আমার পরির লাল বউ।
হ্যাঁ দেখা।
এইটা তোর বউ, তুই তো সর্বনাশ করে আছিস, তুই তো জাতের হক মেরে দিছিস রে।
কে বন্ধু, আমার সোনার লাল বউ, কি হয়েছে? এই বউ ছাড়া আমি মরে যাবো বন্ধু, আমি বাঁচবো না বন্ধু।
তুই কি জানিস ওই মেয়ে কেডো? ওই মেয়ে হলো পুরো জাতির ক্রাশ। ওই মেয়ের ছবি কেউ না দেখলে রাতে ঘুমই বেরোবার না। আমি তো ওই মেয়ের ছবি না দিয়ে রাতে ঘুমই আসি না রে। তুই একটু কাম করছু।
তুই অনেক বড় ভুল করে হালা দিছু। এই নেড়ে মাথা কি তুই চিনিস? এই নেড়ে মাথা লিয়ে আমি কতটি ভিডিও করছি তোর ওই বইয়ের হাতে, তার কোনো হিসাব নাই। তুই খালি নেটে সার্চ দিব জনি সিং, আর এই নেড়ে মাথা ভুলে আছু। তোর তো দেখা লাগে একটা ভিডিও যে আমার বন্ধুর হাতে আর ভিডিও আছে, আর তুই এই ওই বিয়ে করছু, আমি নাকি শুনে লবো লয়। হ্যাঁ, এত বড় ভুল হরছু বন্ধু।
বন্ধু তুই কি করলু?
বন্ধু, তোর বউয়ের হাতে ভিডিও আছে, তার মানে বুঝতেছু?
No, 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 no.
এ বন্ধু, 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 থাম থাম থাম।